এই বছর তো এখন দিবানিতা কালী পুজোর কাজ চলছে। প্রতি বছর যা করি তাই হচ্ছে ঠাকুর। তার মধ্যে ধরুন না, টাইমটা খুব শর্ট। লক্ষ্মী পুজোর পর থেকে যখন কাজ ধরা হয়, তো ওয়েদার ডিস্টার্ব, সর্বদিক দিয়ে মিলিয়ে একটা চাপের মুখে রয়েছে। তো কাল আর তো দুটো দিন আছে, কালকে বাদে পরশু দিন পুজো, তার মধ্যে রাত জেগে কাজ করতে হচ্ছে। কাস্টমার আছে, প্রচুর কাস্টমার, প্রচুর বেড়েছে, অনেক বেড়েছে, কিন্তু ছোট ঠাকুরের চাহিদাটাই বেশি।
রেটটা কীরকম রয়েছে?
রেট ধরুন না, আমরা আগে যেসব রেটে বিক্রি করি, ঠাকুরের রেট এক জায়গাতেই আছে, কিন্তু জিনিস কিনছি আমরা দাম দিয়ে। আমরা বেশি চাইলেও যে কাস্টমার দিয়ে দেবো, কাস্টমার তো কেনার একটা তাদের চাপ হয়ে যায়। কেউ কেউ বাড়ায়, যারা বুঝে যে না দাম বেড়েছে কিছু, বা সবার পক্ষে তো সমান নয়, তো এই হিসাবে চলছে আর কি ওরকম। আর খারাপ জিনিস দিয়ে আমি ঠাকুর সাজাই না, আমার ঠাকুরের খরচা করে সাজাই খুব।
চাহিদাটা কীরকম রয়েছে?
চাহিদা প্রচুর, অনেক নতুন নতুন কাস্টমার প্রতি বছরই আসে।